আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা কসাসের ভিতরে ডাক দেয়া বলেছেন, সূরা কসাসের ভিতরে ৭৬ এবং ৭৭ নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছিলেন। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে যাইতেছিলেন, ওই কঠিন সময়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কসাসটা জুফা নামক জায়গায় নাজিল করে দিলেন। নাজিল করে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কা থেকে বেদনাময় আপনার মন, ভার আক্রান্ত মন নিয়ে যে আপনি মক্কা ছাড়ছেন, মদিনায় যাইতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আবার মক্কা নগরের ভিতরে বাদশাহী সম্মান দিয়া ফিরে আনব। সুবহানাল্লাহ। সূরা কসাস, সূরা কসাস অর্থ হলো ঘটনাসমূহ। সূরা কসাসের ভিতরে আয়াত আছে, ৮৮টা আয়াত আছে, ৯টা রুকু আছে। সূরা কসাস হিজরতের, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আগে নাজিল করেছে, এজন্য মাক্কি সূরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীর ভিতরে যখন কাফের বেঈমানদেরকে কালেমার দাওয়াত দিতেছিলেন, কালেমার দাওয়াত যখন দিতেছিলেন, ওই সময় চক্রান্ত করলো আবু জেহিল্লা, উতবা সাহেবেরা চক্রান্ত করলো কিভাবে আল্লাহর হাবিবকে কিভাবে কালেমার দাওয়াত থেকে বঞ্চিত করা যায়, বন্ধ করা যায়। সবাই একটি চক্রান্ত করলো। দারুণ নদওয়াতের ভিতরে বসলেন যে কিভাবে আল্লাহর হাবিবকে, এই মোহাম্মদকে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে কালেমা বন্ধ করা যায়, সবাই একটু বুদ্ধি পরামর্শ দাও। কেউ কেউ পরামর্শ দিতে লাগলো, এই মোহাম্মদকে আবার জেলের ভিতরে আবদ্ধ করে দাও। কেউ বা বলল, এই মোহাম্মদকে মক্কা থেকে বিতাড়িত করে দাও, খেদিয়ে দাও, তাড়িয়ে দাও। আবার কেউ বা বলতেছেন, না না, এই মোহাম্মদকে একবারে তার জীবনটাকে কলস করে দাও, তাকে হত্যা করে ফেলো। নাউজুবিল্লাহ বলে। যখন এই পরামর্শ করতে লাগলেন, এবার পিছন দিক থেকে শয়তান এসে ডাক দেয়া বলতেছেন, ও আবু জেহেল, তুমি যেই মোহাম্মদকে জেলের ভিতরে আবদ্ধ করবা, একে আবদ্ধ করলে আবার যখন সে জেল থেকে ছাড়া পাবে তার জনপ্রিয়তা তো বেড়ে যাবে। সুবহানাল্লাহ। মোহাম্মদকে তো জেলে দিবা, জেলে দিলে জেল থেকে বের হবার সঙ্গে সঙ্গে তার জনপ্রিয়তা বেড়ে যাবে, তোমার সিট টিকবে না, না জেলের ভিতরে দেওয়া যাবে না। আবু জেহেল ডাক দেয়া বলে, তাহলে কি করা লাগবে? বলে, তাকে দেশ থেকেও তাড়ানো যাবে না, যদি তাকে দেশ থেকে তাড়াও তাহলে অন্য দেশে গিয়া সে একটা দল পাকাবে, দল পাকায়া তার উম্মত বড় করবে, উম্মত বড় করে পরবর্তীতে তোমার সাথে যুদ্ধ শুরু করে দিবে, তোমার সিট টিকবে না। বলে কি করা লাগবে? বলে, এই মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবারে জীবনের চ্যাপ্টারটাই ক্লোজ করে দাও। নাউজুবিল্লাহ।
একজন নিরীহ মানুষ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ভালো মানুষ, কোনো কারণ ছাড়াই তাকে হত্যা করার জন্য বলল। দারুণ নদওয়াতের ভিতরে 24 জন সদস্য ছিল, 24 জন সদস্যের ভিতরে একজন বলল না যে মোহাম্মদের কি দোষ, মোহাম্মদকে কেন মারতে চাও? কেউ প্রতিবাদ করলো না, কেউ প্রতিবাদ করলো না। তো মোহাম্মদ তো এমন একজন মানুষ, আমরাই তো তাকে আল আমিন উপাধি দিয়েছিলাম, আমরাই তো তাকে ভালোবাসছিলাম, কিন্তু হঠাৎ করে তাকে মারা হবে কেন? কেউ কোনো কিছু বলল না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য চক্রান্ত করলেন। মারার জন্য যখন চক্রান্ত করলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন, ও নবী, আপনি ভয় পাবেন না, আপনি আপনার কালেমার দাওয়াত ধারে মানুষের ধারে ধারে পৌঁছে দেন, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সাথে আছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এবার যখন আল্লাহর হাবিবকে মারার জন্য যখন চক্রান্ত ফাইনাল রেডি করা হলো, ওমরকে ওই সময় ওমর ঈমান গ্রহণ করে নাই, কালেমা গ্রহণ করে নাই। হযরত ওমরকে মারার জন্য রেডি করা হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা যে ব্যক্তি আনতে পারবা তাকে মক্কা নগরীর 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। ওমর দাঁড়ায় গেল, আমি আল্লাহর হাবিবকে মারার জন্য যাব। আল্লাহর হাবিবকে যখন মারার জন্য তিনি চলে গেলেন, অল্প অল্প কিছু মূল আপনাদের পয়েন্ট বলবো, তারপরে আমি তাফসিরে চলে যাব। আল্লাহর হাবিবকে হযরত ওমর তিনি যখন মারার জন্য গেলেন, যাবার পর আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকায়া প্রেমে পড়ে গেলেন। আল্লাহর পয়গম্বর তো রাত্রেবেলা দোয়া করেছিলেন, রব্বুল আলামিন এই মক্কা নগরীর ভিতরে ওমর কিংবা আবু জেহেলকে কালেমার পথে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ওমরকে আল্লাহর রাস্তায় কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে ওমর যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য গেলেন, যাবার পর তার চেহারার প্রেমে পড়ে গেলেন। আল্লাহর হাবিবের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে মারার জন্য এসেছিলাম, আবু জেহেলের লোভে পড়ে 100 লাল উটের লোভে পড়ে আপনাকে মারার জন্য এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই যে তরবারি আপনার কাছে জমা দিচ্ছি, আপনি আমাকে হাতে হাত রাইখা কালেমা পড়া মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আবু জাহেলের মাথা ঘুরে গেল, কি ব্যাপার, আমি পাঠাইলাম মারার জন্য, সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। না না, এভাবে চলবে না। পেছন দিক দিয়ে শয়তান পরামর্শ দেয়, ও আবু জেহেল, এই মোহাম্মদকে মারতে হলে আমার টেকনিক অবলম্বন করো। বলে কি টেকনিক অবলম্বন করব? এবার শয়তান আবু জেহেলকে ডাক দেয়া বলতেছেন, ও আবু জেহেল রে, এই সংসদ সদস্য দারুণ নদওয়াতের ভিতরে 24 জন সদস্য রয়েছে, 24টা গোষ্ঠী রয়েছে, 24 জন সদস্য থেকে 24টা গোত্র থেকে 24 জন যুবক রেডি করো। 24 জন যুবক রেডি করে এই মোহাম্মদকে রাতের গভীরে মেরে ফেলো, কেউ কারো উপরে দোষ চাপাতে পারবে না। নাউজুবিল্লাহ বলি। আবু জেহেল এবার 24 জন সদস্যের মধ্য থেকে 24 জন যুবক রেডি করলো। টকবগে যুবকদেরকে রেডি করা হলো, গভীর রাতে পাঠায় দেওয়া হলো। গুলা তলোয়ার নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিক দিয়ে দাঁড়ায় আছে। আল্লাহর হাবিবকে মারবেন, হত্যা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বললেন, ও জিবরাইল, আমার হাবিবকে ঘুম থেকে জাগ্রত করে এক্ষুনি এই মক্কা থেকে মদিনায় হিজরত করতে বলো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে ঘুম থেকে উঠালেন, উঠায় ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুম থেকে জাগুন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা ছেড়ে মদিনায় যেতে বলেছেন, কেননা আপনার চতুর্পাশ দিয়া কাফের বেঈমানেরা খোলা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে হত্যা করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলে, আমি কিভাবে যাব, আমাকে ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে বললেন, ও জিবরিল, আমার পয়গম্বরকে বলো ঘরের সামনে থেকে এক মুঠি বালু উঠাতে। বালু উঠায়া সূরাতুল ইয়াসিন থেকে একটি আয়াত তেলাওয়াত করো, ওয়াসাওয়াউন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা তেলাওয়াত করে যখন বালু নিক্ষেপ করতে বললেন, আল্লাহ পাকের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার যখন ঘরের সামনে থেকে বালু নিক্ষেপ করলেন, আল্লাহর হুকুমে প্রত্যেকটি কাফের বেঈমানের চোখে বালু পৌঁছে গেল। বালু পৌঁছে যাবার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে দিয়া মক্কা নগরী থেকে মদিনায় যখন যাচ্ছিলেন, জুফা নামক জায়গায় দাঁড়িয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন। রব্বুল আলামিন, ও কাবার মালিক, আমার মনে বড় আশা ছিল কাবার কাছাকাছি থাকবো, কাবার খেদমত করব, কিন্তু আপনার নিষ্ঠুর সন্তানেরা আমাকে কাবার ভিতরে থাকতে দিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ের ভিতরে সূরাতুল কসাস থেকে 76 নাম্বার এবং 77 নাম্বার আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনি মক্কা থেকে মদিনায় চলে যান, আমি আপনাকে আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমি আল্লাহ পাক বাদশাহী সম্মান দিয়া আবার মক্কা নগরীতে ফিরিয়ে আনব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধু আল্লাহর নবীকেই এই ঘোষণা দেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মারাদ্দুম। যারা আমার কোরআনের জন্য, যারা আমার দ্বীনের জন্য কাজ করতে গিয়া ঘর ছাড়তে হয় ঘর ছাড়বে, যদি কেউ ঘর ছাড়তে হয় ঘর ছাড়বে, যদি বাড়ি ছাড়তে হয় বাড়ি ছাড়বে, যদি দেশ ছাড়তে হয় দেশও যদি ছাড়ে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার কোরআনের খাতিরে, আমার দ্বীনের খাতিরে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়ায় দেব। সুবহানাল্লাহ। হাজারো আলেমদের উপরে অত্যাচার আসে, আলেমদেরকে গলা টিপে ধরা হয়, আলেমের সাথে বেয়াদবি করা হয় কোরআনের হক কথা বলার কারণে। শুধু এই জামানা আমরা দেখে অবাক হচ্ছি না, আল্লাহর নবীর উপরেও অত্যাচার করেছেন, আল্লাহর নবীকেও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও অত্যাচার করেছেন, তাকে নানানভাবে হেনস্থ করা হয়েছে। এই যুগের ভিতরেও কিছু আবু জেহেলের নাতি পুতিরা আলেমদের উপরে অত্যাচার করেন, ঠিক না বলেন? ঠিক না? আলেম হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের হলো ওয়ারিস। নবীর পরে আর কোনো নবী আসবে না, কিন্তু নবীর দাওয়াত তো পয়গম্বর নাই, কিন্তু উলামায়ে কেরাম তো কোরআনের কথা, হক কথা বলতেই যাবে। এতদিন আমরা কিচ্ছু বলতে পারে নাই। যদি কোরআন থেকে কথা বলা হইতো তারপরেও আমাদেরকে কত অত্যাচার করা হইতো, আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হইতো, নানানভাবে গালি দেওয়া হতো। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা হতাশ হইও না, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এই জমিনে একদিন না একদিন কালেমার পতাকা উত্তোলন করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন কি করবেন? একদিন না একদিন দুনিয়ার ভিতরে কালেমার পতাকা উত্তোলন করবেই। আজ আমরা দিন থেকে গাফেল, আজ আমরা মসজিদ থেকে গাফেল, আজ আমরা ইসলাম বুঝি না। ইসলাম শুধু কালেমা পড়েছি বাপ দাদার ধর্ম থেকে, আমরা বাপ দাদার রেওয়ায়েত হিসাবে আমরা মুসলমান হয়েছি, কিন্তু মুসলমান হইতে কি কি লাগে, মুসলমান হওয়ার শর্ত কি কি, মুসলমান আমি কি সত্যিই মুসলমান আছি কিনা, নিজেকে যদি জিজ্ঞেস করেন তাহলেই খুঁজে পাবেন।
বলেন, আপনি নতুন হুজুরে এসে কি বলেন? এটাই বাস্তব। আপনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার গোলামি করার জন্য পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা একমাত্র বান্দাদেরকে পাঠিয়ে দিয়েছেন, যাও আমার গোলামি করো। এই মানুষ যখন আল্লাহ তাআলা সৃষ্টি করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ফেরেশতাগণ ডাক দিয়ে বলেছিলেন, ও রাব্বুল আলামিন, আপনার ইবাদত করার জন্য কোটি কোটি million million billion billion তো ফেরেশতা রয়েছে, আপনার ইবাদত 24 ঘন্টা করতেছে, তারপরেও কেন আপনি এই মানুষদেরকে আপনি সৃষ্টি করবেন? এই মানুষরা তো দুনিয়ার ভিতরে যায় রক্তপাত ঘটাবে, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব করবে, এবং কি বাপদেরকে ঘর ধাক্কা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, এবং কি দুনিয়ার ভিতরে যায় ফাসাদ সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে। আপনি এই মানুষদেরকে সৃষ্টি করছেন ইবাদতের জন্য, তারা তো আপনার ইবাদত করবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও ফেরেশতারা রে, আমার বান্দারা একদিন গুনাহ করতে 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 উহুদ পাহাড়ের সমান গুনাহ করে ফেললেও আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে যদি এসে মাথা নত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে মাসুম বাচ্চা হিসাবে কবুল করে নে। সুবহানাল্লাহ। আমাদের সুযোগ, এত সুযোগ কেন? শেষ পয়গম্বরের উম্মত হবার কারণে এত সুযোগ। 400 বছর ইবাদত করার পরেও হযরতে মূসা কালিমুল্লাহর উম্মতেরা এত সুযোগ পায় নাই। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিতে লাগছিলেন। বলতেছিলাম মক্কা নগরীতে কালেমার দাওয়াত দিতেছিলেন। কালেমার দাওয়াত যখনই দিতে লাগলেন, ওই সময়ের ভিতরে কাফের বেঈমানেরা আল্লাহর নবীর বিরোধিতা করতে লাগলেন। আল্লাহর নবীর বিরোধিতা করে নাই? করছেন। তাই বলে কি কালেমার দাওয়াত দেওয়া বন্ধ থাকা যাবে? যাবে না। এজন্য প্রিয় ভাই, আমরা উপস্থিত আছি, আল্লাহ পাকের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শিক্ষা দিতে গিয়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার করতে গিয়ে উহুদের ময়দানে, তায়েফের ময়দানে রক্ত জড়াইছে কিনা? জড়াইছে না? এই নামাজের জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব যদি এতটুকু কষ্ট করতে পারে, তাহলে আমরা সোজা শান্তভাবে আমরা মানে এমনি পেয়েছি, একদম সহজ সরলভাবে পানির মতো করে আমরা দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। তারপরেও যদি আল্লাহর হুকুম আমরা যদি না মানতে পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব বলেন?
কোনো জবাব দিতে পারবো? পারবো না। এজন্য প্রিয় ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা যারা আমরা আছি, আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক দিন এই মসজিদ থেকে ডাকা হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আমাদেরকে প্রত্যেক দিন ডাকা হয়। আমাদের বাড়ির আশেপাশে আমরা মসজিদ বেশি দূরে না, তারপরেও ফজরে আসি না, জোহরে আসি না, আসরে আসি না। আল্লাহ তাআলার বিধান, ফরজ বিধান, as-সালাত, as-সালাত, নামাজ ছাড়া দুনিয়ার ভিতরে এবং আখিরাতের ভিতরে তুমি কোনোদিনও কল্যাণকর হতে পারবা না। নামাজ ছাড়া দুনিয়ার ভিতরে আপনি সফল নয়, কাল কিয়ামতের ময়দানেও আমরা সফল নয়। তাহলে আমাদের কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। আমরা যারা এই যে লাফালাফি করি, আমরা যারা লাফালাফি করি যে আমরা দিন প্রতিষ্ঠা করে ফেলবো, সরকার গঠন করে ফেলবো, ইসলাম কায়েম করে ফেলবো, আমরা কতটুকু দিনের কাজ করতেছি? নামাজের খবর নাই, আল্লাহ তাআলার ফরজ বিধানের খবর নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা আমাদের ভিতরে কতটুকু আছে একবারও চিন্তা করি না। কিন্তু আমরা অনেক বড় বড় ডায়লগ দিয়ে থাকি, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাই এবং প্রিয় বাবাজিরা, আমরা আল্লাহ তাআলার ফরজ বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলার চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর দ্বীন বোঝার মানার তৌফিক দান করুন। ও আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নেই তারা সুন্নত পড়ে নেই।